হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি ভালোই আছি। তো দেখো, এই ক্যাপসিকামের গাছটায় দুটো ফুল চলে এসেছে, আর আমি এটাতে 2 সপ্তাহ ধরে কিছু রাসায়নিক সার ব্যবহার করছি, যার ফলে গাছের গ্রোথ দেখতে পাচ্ছি ভালোই, তাই জন্য আমি এটা ব্যবহার করছি। আর এই দেখো, আমার অ্যালোভেরা গাছটা কোনো গ্রোথই দেখতে পাচ্ছিলাম না, তো আমি এই রাসায়নিক সারটা ব্যবহার করি। তো দেখো, এখন গ্রোথ ভালোই আছে। তো তোমাদেরকে আরও নতুন কিছু গাছ দেখাবো যেগুলোতে অনেক রুট বাউন্ড হয়েছে। যেমন এই দেখো, এই স্নেক প্ল্যান্টটা রুট বাউন্ড হয়েছিল, তাই জন্য এটা তুলে আমি আমার বান্ধবীকে দিয়ে দেবো। আর এই দেখো, এই গোলাপি রঙের জবা গাছটার ডালটা কেটে আমি এখানে বসিয়েছিলাম, তো কত শিকড় হয়েছে। আর এই দেখো রেন লিলি, এই দেখো একটা পাতাবাহারি, আর এই দেখো পেয়ারার গাছ, আর এইখানে একটা পাতাবাহারি। আর এই যে জবা গাছটা কয়েকদিন আগেই আমি রিপোর্টিং করেছিলাম, এখানে দুটো কুড়ি চলে এসেছে। আর এই ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে। কয়েকদিন আগেই আমি এটার ভিডিও তোমাদেরকে অনেকবার দিয়েছি, কিন্তু তাও একবার দেখিয়ে দিলাম। তো তারপরে দেখাবো এই বেলটা, কত সুন্দর বেল গাছটা, তাই না? তো বাই বাই।